কয়েকদিন ধরে উত্তরাঞ্চলের বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এতে বন্যা দুর্গত 18 জেলায় ক্ষতিগ্রস্ত অন্তত 20 লাখ মানুষ। এইসব এলাকায় রয়েছে ত্রাণের চরম সংকট। তবে আগামী 3 দিনে উত্তর পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি উন্নতি হতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। রংপুরের তিস্তার পানি বেড়ে কাউনিয়া ও পীরগাছায় অন্তত 15টি গ্রাম প্লাবিত হয়েছে। পানিবন্দী অর্ধ লাখ মানুষ। পানির প্রবল স্রোতে ভেঙে গেছে পাকা সড়ক ও ব্রিজ। সেই সঙ্গে তিস্তার পানি প্রবেশ করেছে লোকালয়ে। এতে তিস্তা তীরবর্তী এলাকায় বন্যা দেখা দিয়েছে। বর্তমানে তিস্তা নদীর ডালিয়া ব্যারেজ পয়েন্টে বিপদসীমার 13 সেন্টিমিটার এবং কাউনিয়া পয়েন্টে 11 সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এদিকে গতকাল রোববার 7 জুলাই বিকেলে বন্যা কবলিত এলাকা পরিদর্শন ছাড়াও ত্রাণ বিতরণ করেন রংপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান। ওই সময় তিনি ভাঙা সড়ক ও ব্রিজ দ্রুত মেরামতের জন্য সংশ্লিষ্ট দপ্তরকে নির্দেশ প্রদান করেন। অন্যদিকে লালমনিরহাটে নতুন করে প্লাবিত হয়েছে 50টির বেশি গ্রাম। এতে পানিবন্দী লাখো মানুষ। আদিতমারির মহিষখোঁচা তিস্তা নদীর স্পার বাঁধে ধস দেখা দিয়েছে। এছাড়া পানিবন্দী গাইবান্ধা সদরের 80,000 মানুষ। সেই সঙ্গে তলিয়ে গেছে 2,500 হেক্টরের বেশি ফসলের জমি। এছাড়া বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে যমুনার পানি। পানি ঢুকছে নতুন নতুন এলাকায়। ইতিমধ্যে সিরাজগঞ্জে 5 উপজেলায় 34টি ইউনিয়নে বন্যার পানি ঢুকেছে। এতে তীব্র ভাঙন দেখা দিয়েছে টাঙ্গাইল ও সিরাজগঞ্জে। এদিকে জামালপুরে কমতে শুরু করেছে যমুনার পানি। তবে জেলার সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। গত 24 ঘন্টায় যমুনার পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে 8 সেন্টিমিটার কমে বিপদসীমার 85 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে বন্যার পানি জমে থাকায় এখনও 7 উপজেলায় 45টি ইউনিয়নের লাখখানেক মানুষ পানিবন্দী। পানির চাপে ভেঙে গেছে এলাকার অনেক কাঁচা পাকা সড়ক। সেই সঙ্গে বন্যার পানি এখনও হু হু করে ঢুকছে গ্রামীণ জনপদে। অন্যদিকে রাস্তাঘাট ডুবে যাওয়ায় ভেঙে পড়েছে দুর্গত এলাকার সঙ্গে উপজেলা সদরের যোগাযোগ ব্যবস্থা। এছাড়া সিলেটের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও এখনও পানিবন্দী 13টি উপজেলার 5.5 লাখের বেশি মানুষ।